রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কোনোদিন মারেন নাই। নবীজি আমার কোনোদিন গালি দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এরকম আল্লাহর ওলি এখানে আছেন না দুই একজন, যে কোনোদিন বিবিকে মারি নাই, কোনোদিন তাকে বকা দেই নাই, এরকম আল্লাহর ওলি না। আমাদের দ্বারা ভুল হয়েই যায়, গালি বের হয়ে যায়, মারতে মারতে আমরা অসুস্থ বানিয়ে ফেলি। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া বিবাদ হয়, মনে হয় যে এই মহিলাটা একটু আগে যে মহব্বতের ছিল, মনে হয় এই মহিলাটা আপনার জীবনের সব চাইতে বড় দুশমন। কথা বলে ঠিক কিনা? সব চাইতে বড় দুশমন মনে হয়। কিন্তু আবার যখন মিল মহব্বত হয়, কি মনে হয়? যে আমার জীবনের সবচাইতে বড় আপন মানুষ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওই পর্যায়ে আমি যাব কেন? সে একটু বাড়তি কথা বললে এটা সবর করা, ধৈর্য ধারণ করে নেয়া, স্ত্রীকে গালি না দেয়া, তাকে মারপিট না করা। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজলিদু আহাদুকুম ইমরাতাহু জালদাল আমদি। নবীজি আমার বলেন, তোমাদের কেউ যেন তার বিবিকে গোলামবাদীর মতো প্রহার না করে। গোলামবাদীর মতো প্রহার করলে, সুম্মা ইউজামিউহা, আবার রাতের বেলায় তার পাশে গিয়ে শুলে, এমনটা যেন তোমাদের দ্বারা না হয়। মারপিট করার পর আবার তো তার কাছেই যাইতে হবে। কথা বলে ঠিক কি না? তাকে ছেড়ে থাকার সুযোগ আছে? থাকার সুযোগ নাই, আবার তার কাছেই যাইতে হবে। তাহলে মারপিট করার কি দরকার? আল্লাহর হাবিব নিষেধ করেছেন। নবীজি কি করতেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস বলেন, মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি ইমরাআতান ওয়ালা ইমরাআতান ওয়ালা খাদিমান কত্তু। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত্তু জীবনে কোনোদিন স্ত্রীদেরকে, খাদেমদেরকে নবীজি আমার নিজ হাতে প্রহার করেন নাই। নবীজি আমার কোনোদিন গালি দেন নাই, কোনোদিন নবীজি মারেন নাই, কোনোদিন নবীজি আমার স্ত্রীদেরকে গালি দেন নাই। নবীজির একাধিক বিবি ছিলেন, ঝগড়া হয়েছে না তাদের মধ্যে? তাদের মধ্যে ঝগড়া হয়ে গেছে, তাদের মধ্যে ঝগড়া হয়েছে। নবীজির আওয়াজের চাইতে আম্মা জানদের আওয়াজ অনেক সময় উঁচু হয়ে যাইত। নবীজি কি করতেন? হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।